হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে অ্যাটেন্ড টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটা, এটার নাম কুস্তরী। এটি একটি ইউনানি মেডিসিন। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে জানাবো। ফ্রেন্ডস, এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটার কার্যকারিতা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। ফ্রেন্ডস, এইসব সমস্যার ক্ষেত্রে এটি ডক্টররা সাজেস্ট করে। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এটি ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনের জন্য। এটি নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনে এটা স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে। এটার যে মূল উপাদান সেটা হচ্ছে হাব্বে আম্বর মোমিয়াই। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে জানাচ্ছি। তো ফ্রেন্ডস, এর বিবরণ আগে আমি এখন আপনাকে বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসেবে কাজ করে। ফ্রেন্ডস, প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। তো ফ্রেন্ডস, এটা বিবরণ আমি বললাম। তো ফ্রেন্ডস, এটার যে নির্দেশনা ও কার্যকারিতা সেটা এখন আমি আপনাকে জানাচ্ছি। আর ফ্রেন্ডস, এটার ক্যাপসুলটা দেখতে এরকম। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকর। তো ফ্রেন্ডস, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে এখন